Hello, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো Poco X six Pro five G দারুণ, অসম্ভব দারুণ একটা ফোন। এটা গেমারদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে। এটা মিডিয়াটেকের ডাইমেনসিটি আট হাজার তিনশো আলট্রা প্রসেসর ইউজ করছে, মানে ফ্ল্যাগশিপ প্রসেসর এটা। One point five K one twenty হার্জের AMOLED display, সাতষট্টি ওয়াটের টার্বো চার্জার এবং চৌষট্টি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি করেছে। পোকো এক্স সিক্স প্রো নেওয়ার জন্য ভাইয়ের নাম কি জানো? রিফাত ভাই আসছে। রিফাত ভাই কোথা থেকে আসছেন? ওয়ারি থেকে আসছে। রিফাত ভাইয়ের সাথে এই যে আরেক বড় ভাই আছে, আপনার নাম কি? একটু সামনে এখান থেকে। রাব্বি ভাই আসছে। আচ্ছা, তো দুই ভাই নেওয়ার জন্য আসছে। ফোনটা একটু কার জন্য? রিফাত ভাইয়ের জন্য। আপনি ইউজ করবেন, গেমার। তো রিফাত ভাই, এই ফোনটা কেন চুজ করছেন আপনি? পাবজি খেলার পাগল আপনি, ঠিক আছে। তাই এটা একদম অথেন্টিক ইনটেক করা আছে, আমাদেরকে যে সিকিউরিটি সিল প্যাক থাকে একদম জেনুইন ইনটেক করাই আছে। এটা এখন আনবক্সিং হবে, রিফাত ভাই খুলবে। আহ খোলেন ভাইয়া। তো ভাইয়া, মার্কেটের বেস্ট প্রাইসে নিয়ে কেমন লাগতেছে আপনার কাছে? খুশি আপনি? যাই আলহামদুলিল্লাহ। পরের বার তো আসবেন আমাদের কাছে নাকি? ইনশাআল্লাহ। Poco X six Pro five G. তো এরকম নিউ নতুন নতুন এবং জেনুইন অথেন্টিক ফোন নেওয়ার জন্য আসতে হবে আমাদের কাছে। সব সময় আমি আমি ঠিকানা বলে থাকি, ডিসক্রিপশনে দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এটা যা দেয়, একটা সিমের পিন থাকে, একটা কাভার থাকে, একটা সাতষট্টি ওয়াটের বিগ চার্জার থাকতেছে এবং কেবল তো আছেই। আর আছে হলো ফোন। ফোনটা দেখি খুলুক ভাই। আর কেন আসলে পোকো এক্স সিক্স প্রো কোনটা? এটা কি নোট থার্টিন প্রো রিয়া নাকি? হ্যাঁ না, এটা তো সুন্দর, এটা তো অন্যরকম করছে। ওয়াও, লুক এট this, জোস না? এটা হচ্ছে Poco X six Pro five G. খুবই অসাধারণ একটা ফোন করেছে, আমার পার্সোনালি পছন্দ হয়ে গেল ফোনটা, খুবই সুন্দর। তো এই ফোনটি ভাই চুজ করছে, মানে ভালোই চুজ করছে মনে হয়। হ্যাঁ, সাইজে ছোটোখাটোর মধ্যে খুবই জোস একটা ফোন। তো এরকম অসম্ভব সুন্দর ফোন নেওয়ার জন্য আসতে হবে আমাদের কাছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স বা ফোন প্যাক্স, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন, বেস্ট প্রোডাক্টটি পাবেন। এতটুকু কনফার্ম করতে পারি আমাদের। তো আশা করি ভাইয়ের নাম বললেন, ভুলে গেছে গা, রিফাত ভাই, আপনি খুশি হয়েছেন আপনার পছন্দের কালার দেখা? আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে রিফাত ভাই ধরেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।